আসসালামু আলাইকুম। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আমি যেহেতু আমেরিকায় থাকি, যে আপু আমেরিকায় আগুন লেগেছে, আপনাদের কি অবস্থা আর কেমন পরিস্থিতি আমাদেরকে জানাবেন। তো সবারই কমেন্টের উদ্দেশ্যে বলতে চাই, আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে আগুন লেগেছে, আর আমি থাকি নিউ ইয়র্ক আমেরিকার। তো এখানে আগুন লাগে নাই, আগুনটা লেগেছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে। তো Los Angeles পুড়ে ছাই হয়ে যাচ্ছে সকল কিছু। এখন পর্যন্ত আগুনে পুড়ে মারা গেছে এগারো জন নিউজ অনুযায়ী। আর পৃথিবীর এমন কোনো পানি নেই যে এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারে। প্রচণ্ড বাতাসের কারণে আগুন নেভানো যাচ্ছে না। লস অ্যাঞ্জেলেসের দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে প্রায় আঠাশ হাজার একর জমি। বাড়ি ছাড়তে হয়েছে প্রায় দুইশো হাজার বাসিন্দাদের। এটি এক আল্লাহর খেলা। তো আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, আগুন নিভিয়ে ফেলা। তো আগুন নেভানোর কাজে নিয়োজিত কর্মীরা পরাজয় স্বীকার করেছেন। তারা বলছেন যে আমেরিকার জীবনদশায় এমন আগুনে পুড়ে ছাই হওয়ার দৃশ্য তাদের চোখে পড়েনি। আর আবহাওয়াবিদরা একে আগুন ঝড় হিসাবে আখ্যায়িত করেছেন, কারণ এটাকে আগুনের ঝড়ের মতোই লাগতেছে এক জায়গা থেকে আরেক জায়গায়। তো প্রচুর মানুষ খোলা মাঠে বসবাস করছে এবং খুবই খারাপ পরিস্থিতি। তো সবাই দোয়া করবেন আর যাতে এই আগুন নেভানো যায় এবং সবাই সুন্দর একটা পরিবেশে চলে আসে। আর আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আর আপনাদেরকে ধন্যবাদ এত সুন্দর কমেন্টগুলো করার জন্য আর আমার বিষয়গুলো জানানোর জন্য, কমেন্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।